আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওটাতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন কিন্তু আজকে মানে আজকে একুশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। সো এই আবেদন করার পূর্বে কয়েকটা বিষয় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সকল বিষয় কি সেগুলো নিয়ে মূলত এই ভিডিওতে আমি এ টু জেড বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। তো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন নেন নাই, দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনারা জানেন যে সার্কুলারের মধ্যে কিন্তু উল্লেখ করা আছে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ নিয়ে কিন্তু আপনাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। তো এই পরীক্ষার যাবতীয় প্রস্তুতি সম্পর্কে আপনারা এই সাজেশনটি পেয়ে যাবেন। আর সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, ওই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমরা মূল টপিকে ফেরত আসি। তো আপনারা জানেন যে যাদের বয়স সতেরো বছর থেকে বিশ বছরের মধ্যে তারা সাধারণ ট্রেড জিডিতে এবং টেকনিক্যাল ট্রেডে আপনাদের সতেরো থেকে যাদের বয়স একুশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এর আবেদনে আপনার খরচ হবে তিনশো টাকা। সো যখন আপনি টেলিটক সিমের মাধ্যমে এস এম এস করবেন তখন কিন্তু আপনার তিনশো টাকার বেশি আপনাকে টেলিটক সিমে রাখতে হবে। সো টেলিটক সিমে রেখে আপনাকে মেসেজ করতে হবে। কি ফরম্যাটে মেসেজ করতে হবে আগের একটা ভিডিওতে আমি কিন্তু বিস্তারিত বলে দিয়েছি। তো যাদের নির্ভুলভাবে আবেদন করার ইচ্ছা আছে যে আমার মাধ্যমে আবেদন করাই নেবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট এবং আবেদন ফি দিয়ে দিলে এবং সেই সাথে আমার আবেদন ফি দিলে, মানে আমি যে অনলাইনে আবেদন করে দেবো সেটার আবেদন ফি দিয়ে দিলে আমি আপনাদের আবেদনটা সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো এখন আসি মূল বিষয়ে, সেটা হচ্ছে আপনি অনলাইনে যখন আবেদন করবেন কয়েকটা কাগজ আপনাকে সাথে রাখতে হবে। তো প্রথম যে কাগজটা আপনাকে সাথে রাখতে হবে সেটা হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটা আছে এটা সাথে রাখবেন, অবশ্যই সাথে রাখবেন, কারণ জন্ম নিবন্ধন কার্ড ছাড়া কিন্তু অনলাইনে আবেদন আপনি করতে পারবেন না। ধরেন অনেকে এখন বলতে পারেন যে ভাইয়া আমার তো এনআইডি কার্ড হয়ে গেছে, আমি জন্ম নিবন্ধন কার্ড কেন দিব? তো তারপরেও কিন্তু আপনার জন্ম নিবন্ধন কার্ড লাগবে, কারণ জন্ম নিবন্ধন ছাড়া আপনি এনআইডি কার্ড করতে পারেন নাই। সো অবশ্যই আপনার জন্ম নিবন্ধন কার্ড আছে। সো এই আবেদনে কিন্তু আপনার জন্ম নিবন্ধন কার্ড অবশ্যই অবশ্যই লাগবেই। তো জন্ম নিবন্ধন কার্ডের পরে যে বিষয়টা প্রয়োজন পড়বে, আপনার বাবা এবং মায়ের যে এনআইডি কার্ডটা আছে সেটা পূর্বের এনআইডি কার্ড হতে পারে, আর বর্তমানে ধরেন যে এখন স্মার্ট কার্ড দিয়েছে অনেকেই, সো স্মার্ট কার্ড বা পূর্বের এনআইডি কার্ড যে কোনো একটা হলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারতেছেন। আর ধরেন যে আপনার বাবা জীবিত নাই, সেক্ষেত্রে কিন্তু আবেদন করার সময় দেখবেন একটা অপশন আছে অ্যালাইভ, আর একটা দেওয়া আছে বাবা ডাইড বা নাই, এরকম কিছু একটা আছে, বা মৃত দেওয়া আছে, একটা অপশন আছে কিন্তু, হ্যাঁ। তো ওই অপশনটা ব্যবহার করে কিন্তু আপনারা বাবার এনআইডি কার্ড ছাড়া আপনি আবেদন করতে পারবেন। তবে যদি বাবা জীবিত থাকে তাহলে অবশ্যই এনআইডি নাম্বার মাস্ট বি দিতে হবে। এখন ধরেন মায়ের ক্ষেত্রেও সেম এজ, মা বেঁচে থাকলে মা অ্যালাইভ দিয়ে মায়ের এনআইডি নাম্বারটা দিয়ে দেবেন। তো এরপর আসি যে বিষয়টা, আপনার উচ্চতা। সো এখানে কিন্তু যারা পুরুষ প্রার্থী তাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি লম্বা হলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি কিন্তু ইতিপূর্বে ছিল না, গত বছর ছিল, বাট তার আগে কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি ছিল। আর নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে। পুরুষ প্রার্থীর ওজন হতে হবে পঞ্চাশ কেজি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি ওজন হলেই আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এখন আসি আসলে আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু কয়েকটা ধরনের শর্তাবলী আছে। তো শর্তাবলীগুলো কী কী আপনারা আবেদনের ভিডিওটা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। আর আপনার এখানে যদি আপনি এসএসসি পাশ করে থাকেন, এইচএসসি ধরেন পড়তেছেন একাদশ শ্রেণীতে, তাহলে আপনি ওখানে জাস্ট এসএসসি তথ্য দেওয়াই থাকবে। যারা এইচএসসি পাশ করেছেন দু হাজার চব্বিশ সালে কিংবা তেইশ সালে বা তার পূর্বে, তারাও কিন্তু তাহলে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার বয়সটা হিসাব করে নিতে হবে আপনাকে। আর এখানে কিন্তু আপনার যদি এসএসসি পাশ করে থাকেন, পাশাপাশি আপনি এইচএসসি পাশ করেছেন, সেক্ষেত্রে আপনাকে এইচএসসি তথ্যটা এখানে দিতে হবে, কারণ এটা পরবর্তীতে আপনার অনেক কাজে দেবে। ঠিক আছে, তো আর তেমন কিছু বলা নেই। আর আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কলেজ, বা আমি যে কলেজে বর্তমানে কম্পিউটার অপারেটর হিসেবে কর্মরত আছি। তো এই কলেজে এখন বর্তমানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএসএস প্রোগ্রামের ডিগ্রির পরীক্ষা চলতেছে। তো পরীক্ষার ফাঁকে চিন্তা করলাম যে আপনাদের এই বিষয়গুলো একটু জানানো দরকার, কারণ আজ থেকে যেহেতু আবেদন শুরু হয়েছে, আবেদন অনেকে ভুল করার পরে আমার সাথে যোগাযোগ করেন, এই ভুলটা করবেন না। আর আবেদনের ক্ষেত্রে অবশ্যই আবেদন ফর্মের মধ্যে বা অনলাইনে যখন আপনি এস এম এস করবেন তখন এস এম এসে আপনার নিজের নাম্বার ব্যবহার করবেন। দোকানদারকে বলবেন বা যে আবেদন করুন না কেন তারা যেন আপনার মোবাইল নাম্বারটাই অনলাইনে আবেদনের সময় দেয়। আর ছবি ছবি অবশ্যই নীল ব্যাকগ্রাউন্ডযুক্ত ছবি দেওয়ার চেষ্টা করবেন। আর ছবির পোশাক হবে হালকা পরিহিত যে কোনো কাপড় দিয়ে, আপনারা শার্ট হোক, শার্ট পরাই ছবি দিবেন ম্যাক্সিমাম টাইম, শার্ট পরা ছবি দিলে ভালো হয়, তাতে করে আপনার ছবিটা সুন্দর হবে। আর ছবি সাইজ হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। সো এইটুকু ছিল আজকের সর্বশেষ আপডেট এবং আপনাদের আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো ছিল সেগুলো নিয়ে আমি ভিডিওটা আলোচনা করেছি। আর আপনারা যারা নির্ভুলভাবে আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।